আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি জানেন এমন একটি ওষুধ আছে যা একই সাথে গর্ভনিরোধক, ব্রণ কমায়, আবার মাসিকের আগে হওয়া রাগ, টেনশন আর ক্লান্তিও নিয়ন্ত্রণে রাখতে পারে? আজকে আমরা জানব রেনেটা লিমিটেডের নভেলন লাইট সম্পর্কে, এর ব্যবহার, খাওয়ার নিয়ম, ভুলে গেলে কি করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। নভেলন লাইটের উপকারিতা। নভেলন লাইট মূলত তিনটি কারণে ব্যবহৃত হয়। ১ নম্বর, জন্ম নিয়ন্ত্রণ বা গর্ভনিরোধক হিসাবে। ২ নম্বর, মাঝারি ধরনের ব্রণের চিকিৎসায়। ৩ নম্বর, পিএমডিডি বা প্রিমেনস্ট্রুয়াল ডিসফোরিক ডিসঅর্ডারের চিকিৎসায়। অর্থাৎ পিএমডিডি বলতে মাসিক শুরু হওয়ার আগে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে রাগ, দুঃখ, টেনশন, মনোযোগ কমে যাওয়া, অকারণে কান্না করা, ক্লান্তি, শরীর ব্যথা, পেট ফাঁপা বা স্তনে ব্যথা হতে পারে। এই সমস্যাগুলোকে পিএমডিডি বলা হয়। নভেলন লাইট এসব উপসর্গ নিয়ন্ত্রণে রাখতে কার্যকর হতে পারে। নভেলন লাইট খাওয়ার নিয়ম: প্রতিদিন প্রায় একই সময়ে একটি করে ট্যাবলেট খেতে হবে। স্ট্রিপের স্টার্ট লেখা থেকে শুরু করে সিরিয়াল অনুযায়ী হালকা গোলাপি রঙের 24টি ট্যাবলেট একটানা খেতে হবে। এরপর 25তম দিন থেকে সাদা রঙের 4টি ট্যাবলেট প্রতিদিন একটি করে খেতে হবে। সাদা ট্যাবলেট খাওয়ার সময় আপনার মাসিক হতে পারে, তবে খাওয়া বন্ধ করা যাবে না। সাদা ট্যাবলেট শেষ হলেই পরের দিন থেকে নতুন আরেকটি প্যাকেট একইভাবে শুরু করতে হবে। এখন আসি ট্যাবলেট খেতে ভুলে গেলে কি করবেন। যদি একদিন সাদা ট্যাবলেট খেতে ভুলে যান সমস্যা নেই, কিন্তু যদি একদিন হালকা গোলাপি ট্যাবলেট খেতে ভুলে যান তাহলে যখন মনে পড়বে তখনই ভুলে যাওয়া ট্যাবলেটটি খেতে হবে এবং সেই দিনের নির্দিষ্ট সময়ের ট্যাবলেটটিও খাবেন, মানে একদিনে 2টি গোলাপি ট্যাবলেট খেতে হবে। এক্ষেত্রে পরবর্তী 7 দিন অতিরিক্ত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করতে হবে। যদি পরপর 2 দিন গোলাপি ট্যাবলেট খেতে ভুলে যান তাহলে কার্যকারিতা নাও থাকতে পারে। এক্ষেত্রে বাকি ট্যাবলেট খাওয়া বন্ধ করে পরবর্তী মাসিক হওয়া পর্যন্ত কন্ডোমের মতো অতিরিক্ত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করতে হবে। এছাড়াও আপনি যদি মাসিক বিলম্ব করতে চান, অর্থাৎ আপনি চাচ্ছেন এই মাসে আপনার মাসিক না হোক, তাহলে 24টি গোলাপি ট্যাবলেট শেষ হওয়ার পর সাদা ট্যাবলেট বাদ দিয়ে সরাসরি নতুন আর একটি প্যাকেটের গোলাপি ট্যাবলেট একইভাবে শুরু করতে হবে। যতদিন চান এভাবে খেতে পারেন। আবার মাসিক শুরু করতে চাইলে ট্যাবলেট বন্ধ করলেই পিরিয়ড হবে। এরপর 4 দিন বিরতি দিয়ে নতুন প্যাকেট শুরু করতে হবে। নভেলন লাইটের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত শুরুতেই কিছু সাময়িক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, স্তনে ব্যথা, ট্যাবলেট চলাকালীন সামান্য ফোঁটা ফোঁটা রক্ত আসতে পারে। সাধারণত 2-3 মাসের মধ্যে ঠিক হয়ে যায়। তবে যদি এরপরও সমস্যা থাকে তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সতর্কতা: যে কোনো পিল শুরু করার আগে অবশ্যই গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। গোলাপি ট্যাবলেট খাওয়ার 3 থেকে 4 ঘন্টার মধ্যে বমি হলে আরেকটি ট্যাবলেট খেতে হবে। হৃদরোগ, রক্ত জমাট বাঁধা, লিভারের অসুখ, জন্ডিস, উচ্চ রক্তচাপ, তীব্র মাথা ব্যথা, স্তনের ভেতর গোটা, ডায়াবেটিস রোগী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।